শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো আছি ভালো। আর আজকে এই সময় একটু ভ্লগটা শুরু করলাম। আজকে ভ্লগ করবার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে ওই 12টা 10-15, 12:30 মতো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রিক বললো স্নান করে উঠেছি, চুলগুলো ভেজা, চলো আমাদের বাড়ির পাশেই, মানে 1 মিনিট হেঁটে গেলেই একটা পার্ক। তো বললো চলো ওখানে একটুখানি বসে আসি, চুলটাও শুকিয়ে যাবে, এত ভালো রোদ উঠেছে। আর আমি তো বারবারই বলি এখানে রোদ পাওয়া ভাগ্যের ব্যাপার, তবে এবার সামার এসে গেছে যখন রোদ পাওয়াই যাবে। এবার পরে নিয়েছি একদম হালকা জামা কাপড়, যে সেরকম মানে ঠান্ডা নেই। তো বেরোবো একটু, গিয়ে পার্কটায় একটু বসবো, বসে তারপরে আবার চলে আসবো, কারণ রিকের আছে নাইট ডিউটি, ও ঘুমোবে। তারপরে যেহেতু ওর নাইট ডিউটি, যেদিন যেদিন ওর নাইট ডিউটি থাকে ও জানে সেদিন ঘরে আমার থাকতে। আর এখানকার নাইট ডিউটি কীরকম বলো তো, স্যাটারডে সানডে হলে 8টা থেকে, আর বাকি দিনগুলো হলে একদম সন্ধ্যে 7টা থেকে। তো যে কারণে না মানে ভীষণ একা লাগে, যেই 7টার সময় চলে যায়, মানে তার পরের দিন আসে সেই 9টায়, সকাল 9টায়। এবার যদি রাত্রিরে কোনো সময় ঘুমোতে পারলো তো ঠিক আছে, আর যদি ঘুমোতে না পারে না তাহলে কি হয়, মানে এসে একটু ঘুমোতে হয়। ওটি থাকলে তো প্রচণ্ড চাপ পড়ে যায় না, যে কারণে আবার এক একদিন এরমও হয় মানে ব্যাক টু ব্যাক ওটি থাকে, যে সময় ওর খুব অসুবিধা হয়। আর ওরকমভাবে না আমরা প্ল্যানিংও করতে পারি না যে কোথায় যাব না যাব। যদি দেখে যে ঠিক আছে শরীর পারমিট করছে তাহলে একটু বেরোই। তো ইচ্ছা আছে দেখি যদি কোথাও মানে যদি রাত্রিটা ঠিকঠাকভাবে ওর ডিউটি ঠিকঠাক থাকে, যদি একটুও রেস্ট নেওয়ার টাইম পায়, তাহলে কালকে বলেছে একটুখানি এখানে তো যাওয়া মানে সি বিচ নয় ক্যাসেল ওগুলোই। আর বলেছে নিয়ে যাবে, কারণ আমার ঘরের আশপাশ দিয়েই না মোটামুটি 15 মিনিট থেকে শুরু করে 2 ঘন্টার মধ্যে প্রায় 8-9টা মতো বিচ পড়ে, সি বিচ। তো ওইগুলোতেই যাওয়া হয়। এবার এরকম রোদ্দুরে সি বিচে খুব মজা, কারণ সি বিচে প্রচণ্ড ঠান্ডা হয়, প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া, যে কারণে সি বিচে না এরকম ভালো রোদ্দুর উঠলেই তবে যাওয়া যায়। আর আজকে সকাল থেকে একটু বাড়ির পেছন দিকগুলো পরিষ্কারও করেছি দুজন মিলে, যে কারণে একটু টায়ার্ডও, তাই সেরকম কিছু আর রান্না করিনি, একটু ডাল আর পোস্ত থাকলে সেরকম তো রিকের আর কিছু লাগে না। আমরা দুজনই পোস্ত খুব ভালো খাই, তার মধ্যে যদি আবার বাটি পোস্ত হয় তাহলে তো মানে কথাই নেই, আমাদের আর কিছু লাগে না। তো খাওয়া দাওয়া করে এই যাবো একটু হাঁটতে, হেঁটে এসে দেবো ঘুম। আমি ঘুমোবো না, কারণ আমি ঘুমো কী হয় না, আমি দুপুরবেলা যদি ঘুমিয়ে নিই ও ডিউটি চলে গেলে আমার টাইমই কাটে না। আর যদি না ঘুমাই তাহলে এটা হয় যে ও চলে গেলে তাও 9:30 10টার মধ্যে একটু ঘুম পেয়ে যায়। ও যতটা পারে মাঝে মাঝেই ফোন করে জানে, কারণ এই বিদেশে একা থাকা তো অনেকটাই অসুবিধা না, আর ওটি থাকলে সেটাও পারে না।
তো বলে দেয় যে আজকে আর পারবো না থাকতে লাইনে, তুমি ঘুমিয়ে যেও। তো যাই একটুখানি রেস্ট নেব আর একটু ভিডিও টিডিওগুলোও দেখবো, কারণ ওর এরম পরপর ডিউটি পড়ে গেলেও মানে ওর ভিডিওটা এডিট করতেও একটুখানি অসুবিধাই হয়, যে কারণে প্রেশার দিই না, তো ওগুলো আমিই করবো। তো চলো একটুখানি হেঁটে আসি। ও হচ্ছে রেডি হয়ে গেলেই একটুখানি। চলো আমরা পড়েছি বেরিয়ে, একদমই কাছে, মানে এই ঘর থেকে বেরোবো তো এই পার্কে পৌঁছে যাবো, তো এরকমই ডিস্টেন্সে। আর আমার চ্যানেলে মানে Probasher Ghor-এ কিন্তু তোমাদেরকে অনেক অনেক লাইক করতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি ভিডিও বানাচ্ছি আর তোমরা একটুও লাইক করছো না, এরম করলে কিন্তু আড়ি হয়ে যাবে, কথা বলা বন্ধ হয়ে যাবে, তা করলে কিন্তু চলবে না। তাই লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু চাই। এ বাবা, ধাক্কা মেরে দরজাটার কি অবস্থা করেছে।
হ্যাঁ।
এমা জুতো কোথায়?
হ্যাঁ,
জুতো।
মাথা আর কি হইবে?
দেখো আমরা আজকে এসেছি আমার বাড়ির উল্টো দিকে একটা পার্ক আছে, মানে কিডস পার্ক বলতে পারো, আবার ভালো রোদ উঠলে অনেক মানুষ এসে বসে। তো চলে এলাম। দেখো চারপাশটা, এরকম রোদ থাকলে এখানে বেরোতে খুব ভালো লাগে। আর দেখো সেই পেয়ে গেছি দোলনা। হ্যাঁ রিক বলছে সাবধানে, কেননা দুপুস করে পড়তেও পারি। দেখো এদিকটায় বসি, দেখতে পাবো, বসতেই পারছি না। হ্যাঁ ছোট্ট। আর এরম রোদে না কি হয় জানো তো, এখানে না সবাই যেই দেখে রোদ তাদের ডগিগুলোকে নিয়ে বেরিয়ে পড়ে। আর কত যে ডগি, অনেকে ক্যাটে নিয়েও বেরোয়, আমাদের তো দুটোই নেই, তাই সবারটা চেয়ে চেয়ে আদর করে করে বেড়াই।
কোনোগুলো আছে নিজে থেকেই চলে আসে, আবার কোনোগুলো আছে দেখলে রেগে যায়। সে রিক আছে ওখানে বসে। রিক তুমি ধরাই পড়ছো না, কোথায় গো তুমি?
হ্যাঁ,
ধরাই পড়লে না ক্যামেরায়।
ওইটা ওইদিকে চলে গেল।
আহা, এরকম ভাবে একটু বাবা, এই দোলনাটার ক্ষমতা নেই আমাদের দুজনের ওয়েট রাখার। এটা একদম বাচ্চা শিশুদের। তাও পা তুলে দোল খাবো না, ধম করে পড়বো। জানো তো এটা একদম ঘরের পাশে তো, মানে এরকম দেখে মনে হয় কি যে ভাতটা এখানে নিয়ে এসে বসে খেলে রোদে পিট করে ভালোই হতো, মন্দ হতো না। ঘরের ভেতরেও হ্যাঁ বসে খাওয়ার জায়গাও আছে, কিন্তু এখন আর ঘরের ভেতরেও অত ঠান্ডা নেই।
বসার তো জায়গাও আছে খাওয়ার।
তো রিক আজকেই বলছিল রুম হিটারগুলো বন্ধ করে তুলে দিতে হবে। মানে আমাদের যে রুম হিটার, আমাদের ঘরে একসাথে তিনটে রুম হিটার চলে। একটা আছে পুরো দেয়ালে ফিট করা, মানে যখন ঠান্ডা একদম মানে প্রচণ্ড ঠান্ডায়, ওই নভেম্বর ডিসেম্বর জানুয়ারি করে যখন স্নোফলস হয়, সেইটা না পুরো দেয়ালের সাথে। আর ওটা চালালে মোটামুটি আধ ঘন্টার মধ্যে ঘর গরম হয়ে যায়। এখন তো ওটা চালানোই যাবে না, মনে হবে যে গায়ে ঘামড়িয়া এসে যাবে। আর কিন্তু শীতকালে ওটার সাথেও আর একটা ছোট, তারপরেও আর একটা পোর্টেবল আমাদেরকে লাগিয়ে রাখতে হয়, তবে গিয়ে একটু ঘরটা গরম হয়। আর আমাদের এখানে জানো তো বাথরুমেও রুম হিটার লাগানো থাকে, কেননা নইলে এখানে তো জল পাস করার বা কি সেরকম কোনো ব্যবস্থা নেই। ওই একটা বাথটাব থাকে, ওই বাথটাবের মধ্যেই তোমার স্নান সমস্ত কিছু। আর ওরম হাতে কাচার তো ব্যবস্থা থাকে না, সব ওয়াশিং মেশিনে। এখানে অত জলের মিটার আসে। যেমন হ্যাঁ আজকেই দেখো রিক দেখছিল আমাদের প্রত্যেক মাসের শুধু জলে, শুধু ইলেকট্রিক বিল এসছে, উইন্টার বলেই ইলেকট্রিক বিল এসছে প্রায় 12 থেকে 14 হাজার টাকা, এটা প্রত্যেক মাসে। আবার জলের বিল কিন্তু আলাদা, জলের বিল আসে ওই 6-7 হাজার টাকা মতো জলের বিল আসে। এবার আমাদের দেশে কি হয়, ইন্ডিয়াতে দেখবে গরমকালে ইলেকট্রিক বিলটা বেশি আসে, শীতকালে ইলেকট্রিক বিলটা কম আসে। যেহেতু শীতকালে অত কিছু চলে না, এসি ফ্যান ট্যান এগুলো বন্ধ থাকে। আর আমাদের এখানে শীতকালে প্রচুর বিল আসে। আর যে কারণে আজকেই বলছিল, তাহলে হয়তো নেক্সট মান্থ থেকে হয়তো কম আসবে, কারণ অত রুম হিটার চলেছে, অত সমস্ত কিছু, যে কারণে বিলটা অনেকটাই বেশি এসছে। আর তাই জন্য আমাদের না আমাদের জানো তো ওই যে গ্যাস, আমরা যে রান্নার গ্যাসটা ব্যবহার করি সেটাও কিন্তু ইলেকট্রিক বিলের সাথেই অ্যাড হয়ে যায়। আচ্ছা, আর তোমার ওভেন আছে একটা, আর একটা আছে মাইক্রোওভেন। কেননা এখানে না শীতকালে ওই বিকেলের দিকটায় খাবার করা ভীষণ কষ্টের, যে কারণে ওই যা থাকে রেডিমেড ফুড একটু ওই ওভেনটা গরম করতে দিই, দিয়ে ওর মধ্যে ঢুকিয়ে খেয়ে নিই কোনো রকম গরম করে। আর খাবার একটুও গরম করে রাখা যায় না। যেমন আজকেই দেখো, আজকে আমরা ভাবলাম বাড়ির পেছনটা পরিষ্কার করবো। এবার বাড়ির পেছন পরিষ্কার করতে গিয়ে কী হলো, দুজন সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি 10:30টার মধ্যে। তো দুজন মিলে হাত লাগিয়ে পরিষ্কার করবো, কারণ এখানে যদি একটা লোক রাখি পরিষ্কার করতে, রিক একটা লোকের সাথে কথা বলেছিল, তার ঘন্টায় চার্জ, মানে সে যদি 4 ঘন্টা কাজ করে তাহলে ওর বিল আমরা হিসেব করে দেখলাম প্রায় 30 থেকে 40 হাজার টাকা। এবার সেই নিয়ে আর আমরা রিস্ক নিইনি, আমরা দুজন ভাবলাম 30-40 হাজার টাকা থাকলে আমরা একটা ছোটো ট্রিপ করে আসতে পারবো, তার থেকে ওই কাজটা চলো আমরা নিজেরাই করে নিই। এবার তাই জন্য নিজেরাই করেছিলাম, নিজেরাই করেছি। এবার সকাল সকাল রান্না হয়ে গেছে, এবার খেতে বসেছি। সব রান্নাগুলো না মানে তার 1 ঘন্টা বাদে খেতে বসেছি 11:30 12টার সময়, এত ঠান্ডা হয়ে গেছে সেই রান্নাগুলো, আবার সেগুলোকে ওভেনে দিয়ে গরম করতে হলো, মানে মাইক্রোওভেনে দিয়ে গরম করতে হলো। এখানে রান্না ফেলে রাখা যায় না, মানে এখন এখানকার ওয়েদারটা কীরকম বলো তো, দার্জিলিংয়ের মতো হয়ে গেছে, ওই ঠান্ডা, মানে ঠান্ডাটা ওরকম হয়ে গেছে, কিন্তু বড় বড় রুম হিটার আর লাগছে না ঘরে। আর তাই জন্য এবার হয়তো আমাদের এই যে গ্রীষ্মকালটা আসছে, এবার হয়তো বিলটা একটু কম আসবে। ওখানে রিক একা বসে আছে। এখানে জানো তো এই পার্কগুলোতে ওরম জায়গা আছে যে খাবার দাবার করে নিয়ে চলে আসতে পারবো, করে নিয়ে। দেখো আমার পেছনে দেখো, এই যে গাড়িটা দেখছো, এই যে মাঠের ঘাসের কাজ হচ্ছে জানো তো, যে মাঠের এক এক জায়গাটা ওরা চেক করতে এসছে, যে সব ঠিকঠাক আছে কিনা। আর যেখানটা যেখানটা দেখছে যে ওই জায়গাটা ঠিক করতে হবে সেই জায়গাটা ঠিক করে নিচ্ছে। আর অনেকে এসছে ওদিকে তাদের বাচ্চা নিয়ে ওই দিকের পার্কটাতে, আমরা এদিকটা এসে বসেছি। যা হোক, এটা যেহেতু ঘরের পাশেই, আমার বাড়ি থেকে 1 মিনিট লাগবে যেতে। ওই যে এখান থেকেও মেট্রোর আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে মেট্রো ওখানে যাচ্ছে, আমার ঘরের পাশ দিয়ে মেট্রো যাচ্ছে। তো যাবো, এইখানটা চুলটা একটু শুকিয়ে নিই, গিয়ে একটু ঘুম দেবো। আমি যদিও বা না ঘুমাই, মানে রিক তো ঘুমোবেই, কেননা আমি তো বলেইছি যে নাইট ডিউটি থাকলে রাতে ওদের 1 ঘন্টার ব্রেক থাকে। এবার তার উপরে যদি ওটি পড়ে যায় তাহলে তো ব্যাস হয়ে গেল, ওটি এসে গেলে তো মানে ওটি থাকলে তো আর কিছুই হবে না, ঘুমই হবে না। তাই জন্য ও বলেছে যে আজকে মানে যদি ঠিকঠাক রাতে 1 ঘন্টাও রেস্ট পায় তাহলে কালকে এসে ঘন্টা দুয়েক ঘুমিয়ে কোথাও একটু হয়তো বেরোবো। কারণ এই স্যাটারডে সানডেতে ওর অফ ছিল, কিন্তু হঠাৎ করে কাজ ঢুকে গেছে, যে কারণে হয়তো স্যাটারডেটা আর সেরমভাবে বেরোনো যাবে না কোথাও, তাই জন্য। আর ও ভেবেছে হয়তো বাইরে ঠান্ডা আছে, আমি একটা হালকা ড্রেসেই বেরিয়ে পড়েছি, টি শার্ট পরে। ও সোয়েটার ফোয়েটার পরে এসে এমনকি আমার জন্য আর একটা এক্সট্রা নিয়ে এসছে যে বাইরে হয়তো ঠান্ডা লাগবে, কিন্তু একদমই ঠান্ডা নেই। মানে আমাদের দেশে উইন্টারটা যেমন হয় ঠিক সেরকমই এখানকার এখন ওয়েদার। আর কত পাখি বেরিয়েছে, মানে এত পাখি উঠছে কি বলবো, বেশ ভালো লাগছে এখানটা বসতে।
15 মিনিট আধ ঘন্টা বসবো, বসে চলে যাব। আর আমাদের এখানে জানো তো মানে ওরকম তো নোংরা ওরকমভাবে ফেলা যায় না। এবার আমরা আজকে যে আমাদের সমস্ত জায়গাগুলো পরিষ্কার করেছি সেইগুলোকে সব বড় বড় ব্যাগে করে, মানে এখানে ওরকম পলিথিন পাওয়া যায়, বাড়ির বাইরে রেখে দিয়েছি, ওই ওরা যেদিন আসবে পরিষ্কার করতে নিয়ে চলে যাবে। আর এই আর দুটো থাকে জার, ওই মানে জার না কি বলে ওগুলোকে জানি না, ওগুলোকে কি বলে, যেটা আমরা ডাস্টবিনের আর কি, দুটো বড় বড় থাকে, মানে অল্টারনেটিভ বুধবারে আসে ওরা। একটা বুধবারে থাকে যেটাতে আমাদের ব্যবহারের মনে করো ডিমের খোলা, দুধের প্যাকেট, মানে কাগজের যে জিনিসগুলো বা সবজির খোলা, সেই সমস্তগুলো ও গাছ পুঁতে দিয়ে গেল।
হ্যাঁ, পুরো ইটাতে গাছ পড়ছে।
ও জানো তো সেদিন বললাম না পার্কে গিয়ে যে কোভিডের পর এখানে গাছ লাগানো আরো বেড়ে গেছে, অনেক গাছ, তবু গাড়িতে করে করে গাছ নিয়ে আসছে আর এরকম মাঠের মাঝখানে মাঝখানে পার্কের মাঝখানে গাছ লাগিয়ে দিয়ে যাচ্ছে। আর কি সুন্দর মাটি খুঁড়ছে আর গাছ লাগাচ্ছে। আর তোমার ওরকম অল্টারনেটিভ বুধবারে থাকে, একটা বুধবারে ওই যে মনে করো সবজির খোসা, তারপরে ডিমের খোলা, এইগুলো যেগুলো প্লাস্টিক পাউচ, হ্যাঁ হ্যাঁ সেগুলো মানে যেগুলো ওই কি হয় ওগুলো, হ্যাঁ রিসাইকেল হবে, সেগুলো ওরা একটা বুধবারে নেবে, আর একটা বুধবারে প্লাস্টিকের জার, মেটালের জার, কাঁচের জিনিস যা থাকে, বড় বড় ড্রাম থাকে, এবার ওগুলোকে আমরা ঘরের বাইরে বার করে দিই।
গ্রিন ওয়েস্ট গুলো রিসাইকেল, যেগুলো রিসাইকেল হয়।
একটা বুধবারে এটা নেবে আর একটা বুধবারে ওটা নেবে, মানে অল্টারনেটিভ বুধবারে। তো ওইগুলো বার করে দিই, ওরা নিয়ে চলে যায় সেগুলো। কি সুন্দর, মানে এই গাছগুলো হয়তো সামনের বছর বড় হয়ে যাবে বলো।
হ্যাঁ, বড় গাছই লাগিয়েছে, ছোট গাছ লাগায়নি।
বড় গাছ না, ছোট গাছ লাগাচ্ছে না, বড় বড় গাছই বেশ লাগাচ্ছে। তখন আরো ভালো, বেশ এটা দেখে বেশ ভালো লাগলো। এই এক গাড়ি, পেছনের গাড়িটার এক গাড়ি গাছ এনেছিল, দেখা যাচ্ছে কিনা জানি না, এই দিকটায় লাগিয়ে দিয়ে গেল, আবার এখন ওই সাইডটায় গিয়ে লাগাচ্ছে। তারপরে রাস্তাঘাটও খুব পরিষ্কার করতে আসে, আর মানুষ তো অবশ্যই সেইগুলোকে পরিষ্কার রাখেও। চলো এখানে আধ ঘন্টা বসি, বসে তারপরে চলে যাবো বাড়ি। ওই দেখো ওই গাড়িটায় না ভর্তি করে এনেছিল গাছ, মাটি খুঁড়ছে, পাঁচজন মিলে এসছে। ওরম বড় বড় গাছগুলোকে দেখো কত বড় গাছটা লাগালো, চারিদিকটায় লাগিয়ে চলে যাচ্ছে।
তবে ন্যাড়া ফেরা গাছই লাগানো নাকি?
হ্যাঁ পাতাওয়ালা গাছ লাগালেও তো পাতাগুলো তো খসে যাবে লাগানোর পর।
সব ন্যাড়া খাড়া লাগিয়েওছে, এখন ন্যাড়া খেয়ে যাচ্ছে।
মরা খ্যাকড়া গাছ সব লাগিয়ে গেছে, তাই দেখবে সামনের বারে ফুলে ফুলে কি সুন্দর। দেখো ওপরে কত পাখি উঠছে দেখো।
ফুলে
আমাদের মাঠে রোদ লাগানো শেষ, এবার যাবো বাড়ির দিকে। আর কি ফুল ফুটেছে তোমাদের দেখাই, দাঁড়াও। জানো তো মা দেখবে আর বলবে কি তোর তো তার মানে এখন আর পুজোর ফুলের অভাব নেই, এখন এই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে এনেই পুজো করতে পারবি, কত ফুল বল। আমি বলি হ্যাঁ আনি ছিঁড়ে ছিঁড়ে মাঝে মাঝে। দাঁড়াও দেখাই, এগুলো সব বাচ্চাদের, দাঁড়াও দেখাই। দেখো কি পরিমাণে ফুল ফুটেছে, কি সুন্দর, দেখো পুরো ভরে গেছে ফুলে, কি ভালো লাগছে চারপাশটা পুরো। দেখো এরকম চারপাশটাতে কি ফুল ফুটেছে। আমিও নিয়ে যাই, আমি এখান থেকে নিই না, আমি আরেকটা জায়গা থেকে নিই। চলো সেই জায়গা থেকে কটা ফুল নিয়ে চলে যাই। আর এই ফুলগুলো না মানে ঠাকুরের পায়ে দিলে কত দিন যে থাকে, মানে একদম টাটকা থাকে। এই ফুলগুলোই আবার এখানকার দোকানে দোকানে না তুলে নিয়ে গিয়ে বিক্রি করে।
চলো এদিকে
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে যাবে? চলো, বেশি রোদ আছে এদিকটায়। আর এই এখন আর পার্কে সেরকম একটা লোক নেই, এই আবার 3টে 3:30 থেকে হবে ভিড়, তখন আবার বেশ লোকে বাচ্চা টাচ্চাগুলো আসবে। আর এখান থেকে চেঁচায় আর আমার ঘর থেকে শোনা যায়। আর আমার ঘরের সামনেই আছে একটা বাচ্চাদের স্কুল, কি চেঁচামেচি হয় সারাক্ষণ, একদম ছোটো ছোটো পুচকেগুলো পড়ে আর ক্যাইমাই ক্যাইমাই করে চেঁচায়।
দেখতে হয় না।
এই দেখো এই গাছগুলো না সব নতুন লাগিয়ে দিয়ে গেল।
ঘর বিক্রি হবে, চলো ঘর বিক্রি হবে।
হ্যাঁ ওকে।